এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আরে তাই কখনো হয় রসিক গেল, যেটাই বলবো না কেন। উদয়ের বাবা বটকেষ্টের কানে কানাঘুষো পৌঁছতেই অগ্নিশর্মা হয়ে জবাব দিলেন, কি আমার সওয়ালের নামে কথা?
রিটার্ন টিকিট হাতে। লিখবো, পড়বো, খেলবো আমি, করব ভুবন জয়, এ ভুবনের আমি রাজা, কিসের আবার ভয়। এসব কথা ভাবতে ভাবতেই ফিরছি সহজ পাঠে, মুঠো দুটো খুলে দেখি রিটার্ন টিকিট হাতে। এ ভুবনে আসা কিন্তু এতই সহজ নয়, আসতে হলে এ ভুবনে রিটার্ন টিকিট কাটতে হয়। আমার আমার করতে করতে চলছি নদীর তীরে, দেখছি এখন তুচ্ছ আমি, হারিয়ে গেছি ফিরে। পিছন ফিরে তাকিয়ে দেখি কেউ নেই গো সাথে, মুঠো দুটো খুলে দেখি রিটার্ন টিকিট হাতে। এ ভুবনে আসা কিন্তু এতই সহজ নয়, আসতে হলে এ ভুবনে রিটার্ন টিকিট কাটতে হয়। ধন দৌলত সবই হলো, করবে এবার ভোগ, ভোগের কথা ভাবতে ভাবতেই জড়িয়ে ধরল রোগ। রোগ সারিয়ে ভোগ করব স্বপ্ন দেখি রাতে, মুঠো দুটো খুলে দেখি রিটার্ন টিকিট হাতে। এ ভুবনে আসা কিন্তু এতই সহজ নয়, আসতে হলে এ ভুবনে রিটার্ন টিকিট কাটতে হয়। নমস্কার।
যার পায়ে পথ শেষ, যার থেকে শুরু, যিনি শেষ নীরবতা, যিনি কবিগুরু, যিনি মধু ঢেলে দেন মধুর ভিতরে, যিনি বুক বেঁধে দেন সুরে সুরে, যিনি আলো, যিনি প্রেম, যিনি মাটি ঘাস, আর যিনি মনে মনে স্থির বিশ্বাস। আগুনে আগুন যিনি শেষ পরিণাম, আমার এবং আমাদের সকলের সকল কাজে তাকেই প্রণাম।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাজের তারা, মনে করো না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
একটু যাবে সামনে, পিছনে। হ্যাঁ, খাদিজা বিবির হাতে সামান্য খাদ্যদ্রব্য তুলে, কোন রকম সাহায্য তিনি পান না, তার হাতে তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সভাপতি ডক্টর অরুণ অধিকারী। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাবো এই মুহূর্তকে। ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠানে ফিরে আসছি। এখন আবৃত্তি পরিবেশন।
কাব্যলোকের ছত্রপতি, ধন্য তুমি, ধন্য তুমি, ধন্য তোমার জননীয় জন্মভূমি। বঙ্গভূমি ধন্য হল তোমায় ধরি অঙ্কে কবি, ধন্য ভারত, ধন্য জগৎ, ভাব জগতে নিত্য রবি। পুণ্যে তব পুষ্ট হল বাল্মীকীয় ব্যাসের ধারা, বিশ্বকবি সভায় ওগো বাজাও বীণা হাজার তারা। মরমী কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষায় রবীন্দ্রনাথ, কবিগুরু তোমার প্রতি চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নাই। যে কবি অপূর্ব প্রতিভার প্রদীপ্ত রশ্মি জালে সমগ্র বিশ্ব উদ্ভাসিত, যার জাদুকরী স্পর্শে বাংলা সাহিত্য বিশ্ব সাহিত্যে পদমর্যাদা লাভে ধন্য হয়েছিলেন, তিনি রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ এমন এক কালজয়ী প্রতিভা, সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ স্রষ্টা।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মমাস, জন্মমাস। আমার নিবেদনে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা অভিশাপ।
সন্ন্যাসী উপগুপ্ত। মথুরাপুরের প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার নুপুর সিঞ্জিত পথ সহসা বাজিল বক্ষে। সন্ন্যাসী বর চমকে জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল, রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর দীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে। নগরীর নটে চলে অভিসারে যৌবন মদে মত্তা, অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনুঝুন রবে বাজে আভরণ, সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌর কান্তি, সৌম্য সহজ তরুণ বরণ, করুণা কিরণে বিকচ নয়ন, শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিজে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা, ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণী তল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি। যেথায় চলেছ ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মেলিল বিপুল আস্য, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য। বর্ষ তখন।
পাত্র এবং সঞ্চালক আমার সামনে যারা আছেন উপস্থিত কবি সাহিত্যিকবৃন্দ সকলকে আমার শ্রদ্ধা এবং নববর্ষের অভিনন্দন জানাই। এই যে রবীন্দ্রনাথের শিশুদের প্রতি তার একটা ভালোবাসা। আরেকবার আরেকটি ঘটনা ঘটেছে। সেবার রবীন্দ্রনাথ একটি অনুষ্ঠানে যাচ্ছে, বক্তব্য রাখবে, পুলিশে পুলিশে 6 লাখ। একটি বাচ্চা ছেলে একটা খাতা নিয়ে কোনো রকমে পুলিশের ব্যারিকেড টপকিয়ে রবীন্দ্রনাথের কাছে চলে গেছে, গিয়ে খাতাটা বাড়িয়ে দিয়েছে। রবীন্দ্রনাথ অন্য মনস্ক হয়েছিল, যেই দেখে বাচ্চা ছেলেটি তার কাছে খাতা বাড়িয়ে দিয়েছে, তখন বলছে সই চাও? তখন তিনি কি রবীন্দ্রনাথের মানে কি বলবো, তার এত মেধা যে রবীন্দ্রনাথ সেই মুহূর্তে রবীন্দ্রনাথ দেখছি হলো সই, যাও সই, নাও সই। সই মানে বন্ধু, বলছে হলো সই, যাও সই, নাও সই। এই হচ্ছে রবীন্দ্রনাথ। সুতরাং তাকে মাপার আমাদের স্পর্ধা নেই।
আমরা ছোট ছোট কিছু বলতে পারি, এখানে অনেকটাই বলেছে পলাশ।
সেও জল চায়। আগুন আগুন আগুন, আগুনখোর দুনিয়া, আগুনখোর দুনিয়া, যুদ্ধবাজ দুনিয়া। মরুভূমি মহাবন্যা পেল। হে সভ্যতা, আবার অরণ্য দেশ। এ পৃথিবীর শুধু মানুষের জন্য বাঁচে না। হে সভ্যতা, সবুজ কেড়েছ, নদীকে মারছ, শাসন করছো। সাগর পরীক্ষাগারে, আকাশ পরীক্ষাগারে, হে সভ্য মানুষ জল দাও এ ধরণীকে। হে অসভ্য মানুষ, বাঁচতে হলে বাঁচাতে শেখো, সভ্য মানে বাঁচিয়ে তবেই বাঁচা।
বলতে গেলে এই সেবা ফার্মাস সমিতি আমার কাছে একটা পরিবার, ভীষণই ভালো লাগে এবং ভীষণ আপন করে নিয়েছে এই পরিবার আমাকে। প্রতি মাসে আমি আমন্ত্রণ পাই এবং চেষ্টা করি প্রত্যেক মাসেই আসার জন্য। আর এখানে বিভিন্ন কবি সাহিত্যিকরা আসেন প্রতি মাসে, তাদের সাথে দেখা হয় এবং বেশ কবিতার সঙ্গে আমি পরিচিতি হই এবং কবিতার মধ্যে নিজেকে খুঁজে পাই।
আপনি একজন বাচিক শিল্পী।
বাচিক শিল্পী কিনা জানি না, কবিতা ভালোবাসি।
আচ্ছা, না অনেকটা দীর্ঘ কবিতাও বলেন শুনেছি।
কবিতার মধ্যে, হ্যাঁ, কবিতার মধ্যে নিজেকে খুঁজে পাই, সেই জন্য কবিতা নিয়েই আমার দিন যাপন।
আচ্ছা, তা আপনার বাড়ি কোথায়?
গোবরডাঙ্গা, হ্যাঁ, গোবরডাঙ্গা খাটুরা বয়েজের পাশে।
গোবরডাঙ্গায় বাড়ি। এই যে কবিতা যে বলেন, আগামী দিনে আপনার এই কবিতা নিয়ে কোনো উদ্দেশ্য আছে, কোনো চিন্তা ভাবনা আছে কি?
হ্যাঁ, উদ্দেশ্য বলতে আমি একটা স্কুল করেছি কবিতার শেখানোর জন্য বাড়িতেই, কৌণিক শিল্প চর্চা। ওখানে বেশ কিছু আর কি বাচ্চা ছেলেমেয়েরা আমার সাথে আছে, তাদেরকে চেষ্টা করছি আমি আমার মতন করে আর কি তৈরি করার।
আপনার নাম, বাড়ি?
রুমা সাহা, গোবরডাঙ্গা কালীতলা।
ঠিক আছে।
না, প্রতি মাসে আসা হয় না, আমার স্কুল অনেক দূরে তো, মোটামুটি আসেই 1-2 মাস পরপরই আসি এবং আজকে ছুটি, আজকে আসলাম। ভালো লাগে এই সেবা ফার্মাস সমিতি ওরা যে আয়োজনটা করে এলাকায়, হাবড়া, অশোকনগর, গোবরডাঙ্গা বিভিন্ন এলাকায় যে সাহিত্য যারা লেখালেখির সঙ্গে যুক্ত সকলকে তারা আমন্ত্রণ করেন এবং সকলেই মোটামুটি আমি সবাইকে এখানে দেখি। আর এই যে মহৎ উদ্যোগ, তাদের যে কবি সাহিত্যিকদের যে যারা লেখালেখি করে তাদের নিয়ে তারা প্রচার, তারা প্রতি মাসে একজনকে সম্মান প্রদান করেন, খুব ভালো, এটা ভালো লাগে।
খুব ভালো কবিতা শুনলাম তৃষা বিশ্বাসের। কাকলি রায়, কাকলি রায়ের আমরা কবিতা শুনবো। তার আগে কাকলি রায়ের হাতে
এই ভালো লাগা থেকে এখানে আসি।
এই ছবি করবেন স্বপন কুমার বালা।
আমরা মূলত এই
আমরা ছড়া শুনছি কালীপদ নাথের।
অনুষ্ঠানটা করছি
আমার ছড়ার নাম হচ্ছে সোনার গ্রাম।
শিশুদের বিকাশের জন্য, শিশুদের সাহিত্য বিকাশের জন্য। অ্যাকচুয়ালি কবি সাহিত্যিকদের সাথে শিশুদের একটা মেলবন্ধন ঘটিয়ে যাতে তাদের আপলিফটমেন্ট করা যায় সাহিত্যিক ব্যাপারে, সেই উদ্দেশ্যেই আমাদের এই চিন্তাভাবনা শুরু হয়েছিল।
অতএব একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
এইবার এটা ক্রমশ চলছে। আমরা কবি সাহিত্যিকদের সাথে স্কুল পড়ুয়া যারা আছে, ছোট ছোট বাচ্চা, তাদের সাথে এদের মেলবন্ধন ঘটিয়ে এদের সাহিত্যিক ব্যাপারে, সাহিত্য ব্যাপারে আদান প্রদান করে নিয়ে যাতে তারা একটু সমাজের দিকে আগামী দিনে এদের সাহিত্যের চিন্তাভাবনা বা বিকাশ ঘটে, সেই উদ্দেশ্যেই আমাদের এই সাহিত্য সভা।
আগামী দিনে আর কি চিন্তা ভাবনা আছে আপনাদের আরও ডেভেলপমেন্ট করার?
আরও ডেভেলপমেন্ট করার আরও অনেক চিন্তাভাবনা আছে। শিশুদের কালচারাল ব্যাপারে আঁকা, তারপরে খেলাধুলা এবং আরও বিভিন্ন ব্যাপারে যে এদের সাংস্কৃতিক নৈপুণ্য আরও বৃদ্ধি যাতে ঘটে এবং যাতে কবি সাহিত্যিকরা আরও আসে, সাধারণ মানুষ এইখানে এসে তাদের যাতে আরও এই সাহিত্যিক ব্যাপারে বা আগামী দিনে শিক্ষার ব্যাপারে যাতে আরও পরিব্যাপ্ততা বাড়ে, সেই উদ্দেশ্যে আমাদের এই চিন্তাভাবনা এখনও আছে, চলছে।
আপনার নাম?
আমার নাম হিমাদ্রি গোমস্তা, গোবরডাঙ্গা সেবা ফার্মাস সমিতির সভাপতি।
আমি ছাত্র জীবন থেকে প্রায় আপনি বলতে পারেন 1975 সাল থেকে আমি কবিতার লেখালেখি করি। সেটা হয়তো গুণমানে তত ভালো ছিল না, কিন্তু তারপরে ক্রমশ আর গুণীজনদের সঙ্গে আস্তে আস্তে সমৃদ্ধ হয়েছে। একটা কাব্যগ্রন্থ বেরিয়েছে গোধূলি আলোয় নাম নিয়ে, আগেই একটা গল্পগ্রন্থ বেরিয়েছে উর্দির মানুষ ও অন্যান্য।
ধন্যবাদ।
মোটামুটি ভালো আছি।
আচ্ছা, এর সঙ্গে সঙ্গে তো আপনি নাটকের জগতেও বা অভিনয়ের জগতেও তো জড়িত, সেই বিষয়ে যদি
এখন আমরা স্বরচিত কবিতা শুনবো মিন্টু বারুই।
হ্যাঁ, আমি অভিনয় জগতের সঙ্গে
কিছু বলেন আমাদের।
প্রস্তুত থাকবেন শ্যামল চ্যাটার্জি।
জড়িত আরও আগে থেকে, প্রায় 70-72 সাল থেকে আমি অভিনয় জগতের সঙ্গে জড়িত। প্রথমে ভারতীয় গণনাট্য সংঘে আমি নিয়মিত অভিনয় করতাম। তারপরে নিজে একটা নাট্যদল তৈরি করি, সেই নাট্যদলের হয়ে বহু অভিনয় করেছি। এই কলকাতার দিকে, কলকাতার বাইরে, জেলার বাইরে আমি বেশ কিছু শো করেছি। তারপরে এই গোবরডাঙ্গা যে নাটকের পীঠস্থান, নাটকের শহর, এই নাটকের শহরে অনেক নাটক আমি অংশগ্রহণ করেছি। এখানকার নাট্যের বন্ধুবান্ধবরা আমাকে আমার নামে চেনে, আমাকে ভালোভাবে চেনে। হ্যাঁ, এই মোটামুটি তাদের সাথে এখনও জড়িত আছি।
আগামী দিনে এই সাহিত্যপ্রেমী বন্ধুদের বা কবি বন্ধুদের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে?
বার্তা আমি আমার সমর্থন অনুষ্ঠানে বলেছি যে আমরা যেভাবে চলছি আজকে এই অবক্ষয়ের যুগে, তবুও তো কিছু মানুষ এই সাহিত্যের সঙ্গে যুক্ত আছে, সাহিত্যকে বাঁচিয়ে রাখছে, সাহিত্যকে নিয়ে চর্চা করছে, নাটক নিয়ে চর্চা করছে, তারা যেন শেষ পর্যন্ত এই লড়াইটা চালিয়ে যায়, এভাবেই যেন আমাদের সাহিত্য জগৎটা টিকে থাকে, উত্তরোত্তর বৃদ্ধি পায়, এইটাই আমি চাই।
আপনার নাম?
নাম গোপাল পাত্র, আমি মসলন্দপুরের ঘোষপুর গ্রামে থাকি।
কোথা থেকে এসেছেন?
এখনো প্রেমিক বীজ বেঁচে আছে।